সোহাগ লতারে পথে ঘাটে ডিস্টার্ব করে।
এই কথা তুই কার কাছে শুনছস? লতা কইছে?
না, লতা কয় নাই, আমার মনে হয়েছে।
তোর মনে হইল তাই ওর মতো একটা শিক্ষিত ছেলের নামে এরকম অভিযোগ করলি? এই ব্যাককেল, এখন তো ওর পুরা পরিবার আইসা আমার বাড়িতে গ্যাঞ্জাম করব। ব্যাককেল একটা।
মেজো কাকা, উনি হচ্ছে দফাদারের ভাইগনা। উনি আমার নামে অভিযোগ দিছে আমি নাকি দফাদার কাকার মায়ের রাস্তাঘাটে বিরক্ত করি। তাই যারে বিরক্ত করি তার থেকে শুনতে আইছিলাম যে আমি আসলেই তারা বিরক্ত করি কিনা।
দফাদার সাহেব, আমার ভাতিজা একজন মাস্টার্স পাস, কোনো আউল ফল ফল আসে না। ডাকেন আপনার মেয়েকে।
দেখো জহির, তোমার ভাতিজা সোহাগের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই, তোমার ভাতিজাকে নিয়ে যেতে পারো।
এত কষ্ট করে আসছি, এমনি এমনি ফিরে যাব না। ডাকেন লতারে।
তোমার এই ভাই সোহাগের নামে অভিযোগ করছে, সোহাগ নাকি তোমারে পথে ঘাটে চলতে ফিরতে ডিস্টার্ব করে। ঘটনা সত্য?
হৃদয় ভাইয়ের অভিযোগ মিথ্যা।